এইদিকে তাকা রে।
এই আয়, পাই গেছি, আয়।
আরো পাঁচজন কোথায় আছে ওটা শুন। আরো পাঁচজন কোথায় আছে ওটা শুন। চল চল, শালা বাংলাদেশ থেকে চুরি করতে আসছে। ধর ধর।
এই আয়, পাই গেছি, আয় আয়।
অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি। তাকে তুলে দেওয়া হয়েছে Malda র হবিবপুর থানার পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে Malda র হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায়। কাঁটাতারহীন এই এলাকা দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি। সেই সময় গ্রামবাসীদের সহযোগিতায় তাদের ধাওয়া করে বিএসএফ। হাতে নাতে ধরে ফেলে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। বাকিরা বাংলাদেশের দিকে পালিয়ে যায়। ধৃতের নাম আব্দুল মান্নান, বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার অন্তর্গত টমপাড়া গ্রামে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
দেখ এদিকে তাকা, এইদিকে তাকা রে।
এই আয়, পাই গেছি, আয়।
আরো পাঁচজন কোথায় আছে ওটা শুন। আরো পাঁচজন কোথায় আছে ওটা শুন। চল চল, শালা বাংলাদেশ থেকে চুরি করতে আসছে। ধর ধর।
এই আয়, পাই গেছি, আয় আয়।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.